ঈশ্বরদীতে কাল ক্ষেপন না করে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান শামসুদ্দিন আহমেদ মালিথার। ঈশ্বরদীতে তারেক রহমানের কথা মতো কালক্ষেপণ না করে স্বল্প সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন পাবনা জেলা বিএনপির সাবেক সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন আহমেদ মালিথা, আব্দুর রউফ জোয়ারদার বিপুল। ঈশ্বরদী থেকে বিশেষ প্রতিনিধি জানান, 36 জুলাই দিনটিকে অর্জন করতে গিয়ে বিএনপি সমমনা দলের নেতাকর্মী ও যে সমস্ত ছাত্র জনতা আত্মহুতি দিয়েছিলেন তাদের স্মরণ করে এবং তারেক রহমানের কথা মতো কালক্ষেপণ না করে স্বল্প সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন পাবনা জেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন আহমেদ মালিথা। গতকাল বিকেলে ৫ আগস্ট ঐতিহাসিক গণঅভ্যুত্থান দিবস পালন উপলক্ষে বিএনপি ঈশ্বরদী উপজেলা ও পৌর বিএনপি উদ্যোগে আয়োজিত বিজয় র্যালির উদ্বোধন ও পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা SM Fazlur রহমানের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে রেল শ্রমিক দলের কেন্দ্রীয় কার্যকরী সভাপতি আহসান হাবিব, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির দুলাল, সাবেক পৌর কাউন্সিলর আনোয়ার হোসেন জনি ও পৌর যুব দলের আহ্বায়ক জাকির হোসেন জুয়েল সহ শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য দেন।
পালন করার জন্য এই দিনটিকে উদযাপন করার পরিবেশ তারা সৃষ্টি করে দিয়েছিল। আজকের এই দিনে 36শে জুলাইয়ের এই দিনে যারা আত্মহুতি দিয়েছিল সেই ছাত্র জনতা এবং শ্রমিক মেহনতি মানুষ, আমি প্রথমেই শ্রদ্ধার সঙ্গে তাদের আমি স্মরণ করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আজকের এই দিনে দিনটাকে উদযাপন করার লক্ষ্যে গত 5ই আগস্ট সৃষ্টির পূর্বে যারা আহত হয়েছিলেন, যারা পঙ্গুত্ব বরণ করেছিলেন, যারা অন্ধ হয়েছিলেন, তাদের আশু রোগ মুক্তি কামনা করবার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে আমি ফরিয়াদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনের নির্যাতনের পর যে নির্বাচন এসেছিল পাতানো নির্বাচন, ওই নির্বাচনে স্বৈরাচারিণী আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে যে সমস্ত নেতৃবৃন্দকে গুম করা হয়েছে, যে সমস্ত নেতৃবৃন্দ মৃত্যুবরণ করেছেন, যে সমস্ত নেতৃবৃন্দ পঙ্গুত্ববরণ করেছেন, কারাবরণ করেছেন এবং বিশেষ করে ওই স্বৈরাচারী হাসিনী সরকারের ষড়যন্ত্রের ফসল ঈশ্বরদীতে 47 জন নেতাকর্মী জাকারিয়া পিন্টু সহ যাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, যে 9 জনকে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়েছিল, সেই সমস্ত নেতৃবৃন্দ এবং।